সো আপনি কিভাবে আপনার মোবাইল দিয়ে নতুন একটা জিমেইল আইডি তৈরি করবেন আজকের ভিডিওতে প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। আপনার মোবাইল দিয়ে নতুন জিমেইল আইডি কীভাবে তৈরি করতে হয় বা ক্রিয়েট করতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখতে পারবেন। সিম্পলি আপনার এই মোবাইল দিয়ে জাস্ট এক ক্লিকে আপনি একটা নতুন জিমেইল আইডি তৈরি করতে পারবেন অথবা ক্রিয়েট করতে পারবেন। তার জন্য সিম্পলি প্রথমে আপনি কী করবেন, একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য প্রথমে আপনার ফোনের জিমেইল জাস্ট ওপেন করবেন একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য। ওকে, জিমেইল যে সময় আমি ওপেন করলাম জাস্ট এইভাবে ইন্টারফেস জাস্ট দেখুন খুলে এসে গেছে। তো এখানে প্রথমে বলতে দেখুন আপনার যদি ডাইরেক্টলি নতুন মোবাইল হয়ে থাকে ডাইরেক্টলি কিন্তু সাইনিং অপশনটা এসে যাবে। যেহেতু আমার অলরেডি আরেকটা জিমেইল রয়েছে, আমি আরেকটা নতুন জিমেইল আইডি তৈরি করব, তার জন্য এখানে প্রোফাইলে ক্লিক করলে দেখুন অলরেডি আমার দুইটা জিমেইল শো করছে। আর একটা নতুন জিমেইল আইডি আমি খুলতে চাই অথবা ক্রিয়েট করতে চাই। তো সিম্পলি আমি একদম ইজি কী করব, জাস্ট আমি কী করবো, এখানে নিচে অপশন পেয়ে যাবেন দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, নিচে একটা অপশন দেখুন সিম্পলি শো করছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। জাস্ট এই অপশনে আপনি একটা প্রেস করবেন একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য। আপনার পুরোনো মোবাইল হয়ে থাকলে এই অ্যাড আনাদার অ্যাকাউন্ট এই অপশনটা পেয়ে যাবেন, আর নতুন মোবাইল হয়ে থাকলেও এই অপশনটা পেয়ে যাবেন। সাইন ইন করার পরেই আপনি পেয়ে যাবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট, ঠিক আছে। জাস্ট আপনি যে সময় ক্লিক করবেন জাস্ট আপনার সামনে এইভাবে ইন্টারফেস খুলবে। যেহেতু আজকের এইটা আপনার মোবাইল দিয়ে একটা গুগল অথবা জিমেইল আইডি আপনি তৈরি করবেন, সিম্পল প্রসেস, আপনি জাস্ট কী করবেন, এখানে গুগল লোগো যে অপশন, গুগল লোগোটা উপরে একটা প্রেস করে দেবেন। ওকে, আমি যে সময় প্রেস করলাম চেকিং ইনফো, জাস্ট আপনার ফোনের প্যাটার্ন লক যেটা রয়েছে মানে স্ক্রিন লক, জাস্ট এটা আপনি প্রথমে সাবমিট মানে দিয়ে দেবেন। ওকে, দেওয়ার সাথে সাথে আপনার সামনে একটু লোডিং নেবে, দেখুন সিম্পল আপনি নিয়ে জাস্ট এইভাবে ইন্টারফেস খুলে আসবে। তো এখানে গিয়ে জাস্ট কয়েকটা ইজি মেথড, কয়েকটা স্টেপ ফলো করতে হবে, দেন আপনার নতুন একটা জিমেইল আইডি তৈরি হয়ে যাবে। নিচে অপশন পেয়ে যাবেন ক্রিয়েট অ্যাকাউন্ট, জাস্ট ক্লিক করবেন, আপনার সামনে দুইটা অপশন শো করবে। সবার প্রথম উপরে অপশন পেয়ে যাবেন ফর my personal using, আর নিচে অপশন পেয়ে যাবেন for work or my business. যেহেতু আপনার নিজের জন্য একটা জিমেইল আইডি তৈরি করবেন, একদম উপরের option for my personal using এই অপশনটা আপনি জাস্ট সিলেক্ট করে নেবেন। যে সময় সিলেক্ট করবেন নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য প্রথমে বলছে এখানে create a Google account, enter the নাম, জাস্ট আপনার প্রথমে নাম দিয়ে দেবেন নতুন একটা জিমেইল আইডি তৈরি করার জন্য বা গুগল আইডি তৈরি করার জন্য। নাম আপনার ফার্স্ট নাম দিয়ে দেবেন, নিচে আপনি টাইটেল নাম, জাস্ট এখানে সাবমিট মানে বসিয়ে দেবেন। জাস্ট আমি এন্টার করে ফেলেছি, জাস্ট আমি নতুন একটা নাম মানে আমার জিমেইল আইডির জন্য একটা নতুন নাম আমি তৈরি করার জন্য নতুন নাম দিয়েছি। নাম দিয়ে নেক্সট অপশনে জাস্ট ক্লিক করবেন। প্রথম স্টেপ কমপ্লিট। 2 নাম্বার প্রসেসে জাস্ট এখানে আপনার জন্মের তারিখ দিতে হবে একটা নতুন জিমেইল আইডি তৈরি করার জন্য। ডেট, জাস্ট আপনার ডেটটা দিয়ে দেবেন, দেখুন আমি দিয়ে দিই 9। এখানে আপনি আপনার মান্থটা দিয়ে দেবেন জুন জুলাই, আমি জুন দিয়ে দেবো। দেন আপনার ইয়ারটা দিয়ে দেবেন, 2006 দিয়ে দেবো। একদম নিচের সাইডে আরেকটা অপশন পেয়ে যাবেন, গ্রুপ অপশন পেয়ে যাবেন। এখানে গিয়ে আপনি ছেলে না মেয়ে জাস্ট এটা আপনার সিলেক্ট করার জন্য বলছে। সিম্পলি আপনি ছেলে হলে ছেলে সিলেক্ট করবেন, মেয়ে হলে মেয়ে সিলেক্ট করতে পারবেন। যেহেতু মিল, জাস্ট আমি এটা সিলেক্ট করে নেব। ফাইনালি আমার কিন্তু জন্মের তারিখ দেওয়া কমপ্লিট। লাইভ পুরো আপনি দেখুন আমার জন্মের তারিখটা আমি সিম্পলভাবে বসিয়ে দিচ্ছি। জাস্ট আপনি এইভাবে আপনার জন্মের তারিখটা সিম্পলি বসিয়ে দেবেন। জন্মের তারিখ বসিয়ে একদম নিচে নেক্সট অপশনে ক্লিক করবেন। ফাইনালি আমার এই প্রসেসও কমপ্লিট। 3 নাম্বার প্রসেস আসবে, এখানে নতুন একটা জিমেইল আইডি তৈরি করার জন্য এখানে ইমেল আইডি সেট করার জন্য বলছে। একটা ইমেল আইডি আপনার নাম দিয়ে আপনি তৈরি করতে পারবেন, দেন আপনার লাস্টের নাম্বার অক্ষর দিয়েও বানাতে পারবেন।
এক্সাম্পলের জন্য ধরুন আমি এক্সাম্পলের জন্য একটা ইউনিক ইমেল আইডি সিলেক্ট করলাম। এখানে একটা ইমেল আইডি দেখুন, জাস্ট আমি এটা বসিয়েছি। আপনার নাম দিয়েও আপনি একটা ইমেল আইডি তৈরি করতে পারবেন খুব সুন্দর করে। তো আমি জাস্ট এটা তৈরি করলাম, দেন নিচে নেক্সট অপশনে ক্লিক করে দেবো। লাস্ট অপশন, আপনি যে নতুন জিমেল আইডি তৈরি করছেন এটার জন্য একটা নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, একটা পাসওয়ার্ড আপনি সেট করে নেবেন। তো খুব ইজি, আপনি একটা পাসওয়ার্ড জিমেল আইডি সেট করার জন্য সিম্পল একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। আমার নাম দিয়ে দেখুন আমি একটা পাসওয়ার্ড তৈরি করছি, আপনি দেখতে পারবেন নাম দিয়ে 77 88 দিয়ে একটা আমি পাসওয়ার্ড তৈরি করবো। দেখুন @gmail.com। এই পাসওয়ার্ডটা আমি একদম ইউনিক লেগেছে, জাস্ট আমি সিলেক্ট করলাম। আপনার নাম দিয়ে এইভাবে খুব ইজিলি একটা নতুন পাসওয়ার্ড আপনি সিলেক্ট মানে সেট করতে পারবেন। ওকে, আমার দেখুন পাসওয়ার্ড সব কিছু বসানো কমপ্লিট। জাস্ট আমি নেক্সট অপশনে ক্লিক করব। আমার কিন্তু ফাইনালি একটা জিমেল আইডি তৈরি হয়ে গেছে। আমি লাইভ প্রুফ দেখিয়ে দিই। অ্যাড ফোন নাম্বার, জাস্ট আপনার নাম্বার যেটা মোবাইলে রয়েছে জাস্ট অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। নিচের দিকে গিয়ে ইয়েস অপশনে জাস্ট ক্লিক করবেন। ফাইনালি দেখুন review your account info, finally Gmail ID তৈরি হয়ে গেছে। এখানে জিমেল আইডিটা লাইভ প্রুফ ফলো করতে পারেন। জাস্ট এটা আপনার ফোনে অ্যাক্টিভ করার জন্য জাস্ট নিচে আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে পলিসি অ্যান্ড টার্মস, জাস্ট নিচে দিয়ে গিয়ে আবার আপনি জাস্ট I agree অপশনে জাস্ট একটা ক্লিক করবেন। অটোমেটিক লোডিং নিয়ে আপনার জিমেলে কিন্তু ইজিলি চলে যাবে আপনার নতুন জিমেল অ্যাকাউন্টটা। তো ফাইনালি আপনি দেখতে পারবেন জাস্ট এইভাবে থোড়া বহুত লোডিং নেবে। জাস্ট আপনি সিম্পল প্রসেস, জাস্ট আপনি এখান থেকে আপনার ফোনটা রিফ্রেশ করে নেবেন। আপনার কিন্তু ফাইনালি আপনার একটা নতুন জিমেল আইডি তৈরি কিন্তু হয়ে গেছে। জাস্ট আপনার সিম্পলি কী করতে হবে, আপনার যে মানে ফোন রয়েছে যা সেটা আপনি রিফ্রেশ করে নেবেন। তো আমি দেখুন এইভাবে জিমেলটা রিফ্রেশ করব, দেন আমি আমার ফোনের জিমেলটা জাস্ট আমি নিউ ভার্সনে ওপেন করলাম। ওকে, আমি জিমেলটা ওপেন করার পর জাস্ট আমি প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখিয়ে দেবো নতুন জিমেল অ্যাকাউন্টটা এসেছে কিনা। জাস্ট এইভাবে লোডিং নিচ্ছে, আবার প্রোফাইল সেকশনে জাস্ট আমি ক্লিক করলাম। প্রোফাইলে যে সময় আমি ক্লিক করবো, প্রোফাইলে ক্লিক করলে আপনি লাইভ প্রুফ দেখুন একদম নিচের দিকে দেখুন জিমেল এটা শো করছে, যেটা রিসেন্টলি তৈরি করেছি মানে ক্রিয়েট করেছি নতুন, জাস্ট সিলেক্ট করে নেব। ওকে, সিলেক্ট করার সাথে আবার প্রোফাইলে ক্লিক করবো, লাইভ প্রুফ জিমেল আইডিটা আপনি লাইভ প্রুফ ফলো করতে পারেন, যেটা রিসেন্টলি আমি তৈরি করেছি। তো এই প্রসেসটা ফলো করে আজকের এটা একটা নতুন জিমেল আইডি আপনার মোবাইল দিয়ে আপনিও কিন্তু খুব ইজিলি তৈরি করতে পারবেন।